একটি আমল করুন সম্পদ শু আসতেই থাকবে আল্লাহ তালা নিজে আপনাকে সম্পদের মালিক বানিয়ে দিবেন মনে রাখবেন আল্লাহ রব্বুল আলমিনের কাছে ভান্ডারে কম নাই আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে অনেক রয়েছে আল্লাহ তালা আপনাকে ধনী বানিয়ে দিতে পারে যদি আপনি একটি আমল করতে পারেন এখন অনেকে বলবেন হুজুর এত দিন এত ব্যবসা করলাম এত চাকরি করলাম টাকা পয়সা আসলো না একটা আমলের কথা বলছেন আর টাকা পয়সা আসবে আল্লাহ তালা নিজে ওয়াদা করেছেন পবিত্র কোরআনুল কারিমের ভিতরে আল্লাহ তালা নিজেই বলে দিয়েছেন আপনি পবিত্র কোরআনুল কারিম খুলেন উনত্রিশ নম্বর পাড়ার এগারো নম্বর পৃষ্ঠা আট নয় দশ নম্বর লাইন সুরা নুহের দশ এগারো বারো নম্বর আয়াতে আল্লাহ তালা সুন্দর করে জানিয়ে দিয়েছেন শুধু যে আপনাকে সম্পদের মালিক বানাবেন বিষয়টা এমন নয় আল্লাহ তালা আপনাকে জান্নাতের ব্যবস্থা করবেন জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করবেন বলেন সোভা আল্লাহ একটিমাত্র চমৎকার আমল সেটা হচ্ছে ইস্তেকফারের আমল আল্লাহ তালা পবিত্র কোরআনুল কারিমের ভিতরে নিজে বলে দিয়েছেন নুহের দশ এগারো বারো নম্বর লাইনগুলোতে আল্লাহ বলে দিয়েছেন সুরানু আয়াতের ভিতরে আল্লাহ তালা জানিয়ে দিয়েছেন ফেরু তুস্তাউ রব্বাকুম ইন্নাহু কানা গফার যদি কোনো ব্যক্তি বেশি বেশি এস্তেক ফারেন আমল করে আল্লাহ পায়া ক্রব্বুল তার পিছনের যত গুনা রয়েছে সকল গুনা খাতাগুলো ক্ষমা করে দিবে নাম্বার ওয়ান এক নম্বর পুরস্কার হচ্ছে আল্লাহ পায়া ক্রব্বুল আলমিন তার গুনা ক্ষমা করবে নাম্বার টু ইন্নাহু কানা গফার ইউরসিলিস সামা আলাইকুম বিদরারা যদি বৃষ্টি না হয় সমাজের ভিতরে দুর্ভিক্ষ চলে আসে দেশের ভিতরে দুর্ভিক্ষ চলে আসে ইস্তেকফার আমল করুন ভাবে যদি ইসতেকফার আমল করা হয় দুর্ভিক্ষ থাকবেন আল্লাহ তালা বৃষ্টির ব্যবস্থা করে দিবেন এরপর আল্লাহ তালা তৃতীয় নম্বরে বলছেন ওয়াইম দিদে আল্লাহ পাক রব্বুল আলমিন সম্পদের মালিক বানিয়ে দিবেন অভাব সংসারের ভিতরে রিজিকের অভাব টেনশনে আছেন পেরেশানির ভিতরে আছেন শুধু এস্তেক ফার আমল করেন শুধু এস্তেক ফার আমল আল্লাহ তালা নিজে বলে দিয়েছেন সুরান নোহের ভিতরে আপনি পবিত্র কোরআনুল কারিম খুলে সুরান নোহের ভিতরে একটু চোখ লাগান দেখেন আল্লাহ তালা কী বলছেন এস্তেক ফারের ভিতরে কতটা ফজিলত রয়েছে ওয়ম দিদি কুম বি আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে সম্পদের মালিক বানিয়ে দিবেন শুধু তাই নয় বি আম ওয়ালি ওয়া বানি না আল্লাহ পাক রব্বুল আলমিন জানিয়ে দিয়েছেন যদি কারো সন্তান না হয় আল্লাহ পাক রব্বুল আলমিন সন্তানেরও ব্যবস্থা করে দিবেন কি চমৎকার একটি আমল কেন ইমাজিন্দাটা আপনি কল্পনা করতে পারছেন যদি খালি আপনি ইস্তেকফার আমল করতে পারেন যদি আপনার সন্তান না হয় আল্লাহ পাক রব্বুল সন্তানেরও ব্যবস্থা করে দিবেন শুধু তাই নয় আল্লাহ তালা বলছেন ওয়া জাল্লাকুম জান্নার যদি কোনো ব্যক্তি ইস্তেকফার আমল করে আল্লাহ পাক রব্বুল তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন অর্থাৎ দুনিয়াতেও শান্তি আখেরাতেও শান্তি আল্লাহ পাক রব্বুল আলমিন শান্তি দ্বারা আপনাকে ভরপুর করে দিবেন যদি আপনি ইস্তেকফার আমল করতে পারেন নবীজি সাল্লাহ আলাইসাল্লাম আরও জানিয়ে দিয়েছেন মাল্লাজিমাল ইস্তেকফার যে ব্যক্তি এসতেক ফারের সাথে আঠার মতো লেগে থাকে অর্থাৎ সব সময় ইস্তেক ফার পরে আপনি হাঁটতেছেন মুখ দিয়ে না পা দিয়ে কি দিয়ে পা দিয়ে পা দিয়ে হাঁটতেছেন মুখ তো ফ্রি আছে আপনি আপনি হাঁটতেছেন চলতেছেন কাজ করতেছেন হাত দিয়ে কাজ করতেছেন মুখ দিয়ে তো আমরা কাজ করি না বাস মুখ দিয়ে আপনি মনে মনে পড়তে থাকেন আস্তাফিরুল্লাহ আস্তাফ ফিরুল্লাহ ইস্তেক ফারের সাথে আঠার মতো লেগে থাকা মানে হচ্ছে কাঠালের আঠা আছে না কাঠালের আঠা হচ্ছে এমন আঠা লাগলে আর সারে না আপনি যদি ইস্তেফারের সাথে এমনভাবে লেগে থাকতে পারেন মাল্লাজিমালে ইস্তেফর জাহ আল্লাহুল হুমিং কুল্লি দিখ ইন মাখরাজা আল্লাহ আলামিন প্রটেক ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদ থেকে বালা মুসিবত থেকে ওই ব্যক্তিকে হেফাজত করবেন বলেন সুবহা আল্লাহ কেন ইমাজিন দ্যাট আল্লাহ তালা বলে দিয়েছেন এতগুলো পুরস্কার আছে আবার মিস ইউসাল্লাহ বলছেন যে ব্যক্তি ইস্তেফা আমল করবে টেনশন থাকবে না দুশ্চিন্তা থাকবে না পেরেশানি থাকবে না এবং আল্লাহ তালা দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে বিপদ আপত্তি থেকে হেফাজত